জন্মের পর থেকে মেয়েরা বাবার বাড়ির অতিথি। বেশি হলে বিশ থেকে পঁচিশ বছর থাকে বাবার বাড়িতে। বিশ পঁচিশ বছরে মনের মতো করে সাজাই, তারপর চলে যেতে হয় এই অচেনা অজানা মানুষের কাছে। ওখানে গিয়ে আবার নতুন করে সাজাতে হয়। আসলে মেয়েদের জীবনটা কত মানে অদ্ভুত, তাই না? তো যাই হোক, কালকে বাবার বাড়িতে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। তো কিছু শুকনা বাজার করার জন্য গেছে। আমার হাজব্যান্ড ওই দিক থেকে অফিস থেকে আসছে, অফিস থেকে এসে কল দিছে। তারপর স্বপ্নের মধ্যে ওখান থেকে সবসময় বাজার করি আর কি। তারপর হচ্ছে এদিক থেকে আমি, আমার বোন, আমার মেয়ে চলে গেছে ওখান থেকে বাজার সাজার করে। তারপর আমরা আমরা রিক্সা করে চলে আসছি। তো আসতে আমার আমাদের পিছনে পিছনে আসতেছিল। তো এখানে হচ্ছে যাওয়ার আগে ওর জন্য রান্না বান্না করে যেতে হয় আমার। ও যেহেতু রান্না বান্না কোনো কিছুই পারে না, শুধু ডিম ভাজা পারে, একটু ডাল চচ্চড়ি করতে পারে, তারপর হচ্ছে বেগুন ভাজা, এইসব ভাজা পোড়াই করতে জানে আর কি। তো যেহেতু আমি যেহেতু হচ্ছে বাবার বাড়িতে চলে যাব, আমি কি ফয়দা ফয়দা খাবো, আমার হাজব্যান্ডও বেচারা ডাল আলু ভর্তা দিয়ে খাবে। শুধু প্রত্যেকবার আমি এভাবে রান্না করে দিয়ে আসি, একটু কষ্ট হলেও। তো এখন বাজতেছে হচ্ছে রাত সাড়ে আটটা। তো ওখানে গেছি আবার, ওইখান থেকে আস্তে আস্তে অনেকটা লেট হয়ে গেছে। আমি তো সংক্ষিপ্তভাবে একটু করে দেখাইছি, কিন্তু অনেকটা সময় লাগছিল। তো এখানে হচ্ছে আমি সব কিছু রেডি করে নিছি। আজকে রান্না করবো হচ্ছে রুই মাছ ভুনা করব, তেলাপিয়া মাছ করব, চিংড়ি মাছ করব, কাঁকড়া ভুনা করব, মাংস রান্না করব, এগুলো করবো আর কি। আসলে অন্যান্য সবজি রান্না করলে তো ফ্রিজে রাখলে এত বেশি মজা থাকে না, ওই এমনিতে এগুলো ফ্রিজের তরকারি তো খেতেই চায় না। তারপরেও কি করব, তা অন্তত পক্ষে তো যেগুলো রান্না করতেছে এগুলো তো খেতে পারবে।
আসলে
আসলে যারা সিঙ্গেল আছেন হাজবেন্ডকে নিয়ে তারাই বুঝবে মানে দুদিনের জন্য বের হলে কত কষ্ট করতে হয়। আমি প্রথম প্রথম কয়েকদিন মানে কয়েকবার রান্না করি নাই, অনেক কষ্ট হয়ে গেছিলো। আমার জামাই ডিম ভাজা করতে ফুড়ে ফেলছে, তারপর ভাত একদম জৌ করে ফেলছে যাও আর কি, মানে এরকম অবস্থা হয়েছিল। আমি বলছি না, আমার থেকে এগুলো এটাই করতে হবে। তো তখন থেকে আমি তো সবার থেকে আলাদা হয়েছি হচ্ছে এক বছর, মানে আমাদের বিয়ের বয়স চলতেছে পাঁচ বছর, এক বছর ছিলাম একসাথে, চার বছর পর্যন্ত আমরা আলাদা একদম পাক্কা গিন্নি হয়ে গেছি। তখন বিয়ের পর পর এত বেশি কিছু পারতাম না। তো এই আসলে একসাথে থাকলে হয় কি কোনো কিছু পারা যায় না, যখন আলাদা হয়ে যায়, যখন নিজের গায়ের উপর পড়ে সব কিছু, তখন থেকেই দেখবেন যে সব কিছুই নিজের মতো করে করে নিচ্ছেন, নিজের মতো সব কিছু পারতেছেন। তো অনেকে মনে করছিল যে আমি ছোট গ্রাম থেকে আমাকে বিয়ে করছে, আমি গাইয়া এমন তেমন, অনেকে অনেক কিছু মনে করছে, কিন্তু ওরা যে জানে না গ্রাম থেকে আনলেও মেয়েরা অনেক স্ট্রং হয়।
আমার যখন
যখন এঙ্গেজমেন্ট হয়েছিল, এঙ্গেজমেন্ট এক মাস পর, এঙ্গেজমেন্টের এক মাস পর আমার বিয়ে হয়েছিল। এই এক মাসের মধ্যে আমার একটা কাক মানে আন্টি আছে, কাকিমা, তারপর হচ্ছে মা, অনেক কিছু শিখাই দেয় একটা মেয়েকে নতুন জায়গায় যাবে বলে অনেক কিছু শিখাই দেয়। মনে করেন যে আমি বিয়ে করে গেছি একদম চতুর চালাক করে, একদম প্রথম দিনে রান্নাঘরে ঢুকে গেছি, রান্না করতেছি, এই করতেছি এই করতেছি, তখন বলবে যে মাইফা তো বলছো তোর একদম মানে এরকম একটা কথা আছে না, বিয়ে বিয়ে নিয়ে আসি একদিনের ভিতরে ইয়াং করে রিয়াং করে এরকম একটা আছে না। তো আমার একটা আন্টি আছে, উনি আমাকে শিখাই দিছিল আর কি, গিয়ে বলবে না যে সব পারতেছো তুমি।
তো আমার আন্টিটা আমাকে অনেক অনেক কিছু শিখাই দিছিল। ওনাদের বাসায় ছিলাম এক মাস পর্যন্ত। তারপর হচ্ছে কি গিয়ে বলছে যে আগে ভাগে সব কিছু সব কাজ করার চেষ্টা করবে না। বলছিল যে আগে কার মন কীরকম ওইটা বুঝে নেবে, কে কি মনে করতেছে কাজ করলে ওইটা বুঝে নেবে। তো এরকম করে আমি চলছি। তো ওই যে বললাম না, আমার বিয়ের পর এক বছর পর্যন্ত সবাই একসাথে ছিলাম, শ্বশুর শাশুড়ি বড় যা। আমার মেজো জাটা আমাদের সাথে ছিল না, ও তো সবসময় বাইরে বাইরে থাকে, ও ছিল না। তো এক বছর পর্যন্ত সংসার করছি। তো এর মধ্যে আমার তিন মাসে কনসিভ করে ফেলছি, এর মধ্যে আমার ছোট্ট মামুনিটা চলে আসছে। যখন আমার মেয়ের বয়স দুই মাস ছিল তখন আমরা আলাদা হয়ে গেছি। আসলে আলাদা হওয়াটা দরকার, অনেক মানে দরকার বলতে মনে করেন ফ্যামিলি বড় হয়, নিজের মতো করে সংসার গুছিয়ে নেওয়াটা অনেক দরকার। মেয়েরা যখন, বাচ্চা কাচ্চারা যখন বড় হয়ে যায় তখন মনে করেন যে অনেক খরচ বেড়ে যায়, তখন সবার পক্ষে সব কিছু করাটা মানে পসিবল হয়ে ওঠে না। তো মেয়েরা ছোটো থাকতে স্কুলে না দিতে, খরচ না বাড়ার আগে সংসারে সব কিছু নিয়ে ফেলা, জোড়াই ফেলা, সংসার নিজের মতো করে সুন্দরভাবে গুছিয়ে ফেলা, ওইটাই অনেক আসলে আমার মনে হয় ওইটাই ভালো। তো এই আর কি। এখন আমার শ্বশুর শাশুড়ি আমার বড় যার সাথে থাকে, মাঝখানে মাঝখানে ছয় মাস আমার কাছে ছিল। তো যাই হোক, এমনিতে অনেকেই মনে করে যে আমার শ্বশুর শাশুড়ি আমার সাথে থাকে না, সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে গেছে, আসলে তা না। আসলে হচ্ছে মা বাবারা সবসময় বড় সন্তানের উপরে ভরসা বেশি করে, যেটা সত্যি কথা। আর আমার শ্বশুর হচ্ছে অসুস্থ, যেহেতু আমার বাসুর ডক্টর দেখানো থেকে শুরু করে সবগুলো আমার বাসুর করে। আমার হাজব্যান্ড তো এত বেশি বাসায় থাকতে পারে না, কোন সকালে যায় তারপর আসে সন্ধ্যায়, আমি বাচ্চা নিয়ে একা পারবো কিনা ওইটা নিয়েও আমার শ্বশুর চিন্তা করছিল আর কি। তো এই আর কি। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার এদিকে রান্না করাও শেষ, বক্সিং করাও শেষ। এখানে হচ্ছে সবগুলো আমি বক্স করে উপরে নাম লিখে দিয়েছি বোঝার সুবিধার্থে। অনেক সময় দেখা যায় যে ফ্রিজে রাখলে বুঝতে পারে না, আসলে ছেলে মানুষ তো আমরা মেয়েরা যেরকম করে রান্না বান্নার বিষয়ে পারি, ওদেরকে এগুলো হচ্ছে অভ্যাস আছে, অভ্যাস তো নাই, ওরা বুঝতে পারে না, যার কারণে ও বুঝার সুবিধার্থে আমি হচ্ছে সব বক্সে নাম লিখে দিয়েছি। তো এমনিতে ও ভাত রান্না করে খাবে আর ভাজি পোড়া করে খাবে আর কি, আর তরকারি একটা একটা করে খাবে। তো তরকারি শেষ হয়ে গেলে আমি চলে আসবো, যদি শেষ না হয় তাহলে কিছুদিন ভিসা বাড়াবো বাপের বাড়িতেই আর গিয়ে। তো এদিকে সব কাজ শেষ করে এখন বাজতেছে কয়টা জানেন? দুইটা সতেরো। রাত কতটুকু হয়েছে দেখেন এবার। তো এখানে আমি চলে আসছি ব্যাগ গুছাতে। আসলে বাবার বাড়িতে যাওয়ার অনুভূতিটাই অন্যরকম, আসলে কোনো মেয়েই প্রকাশ করতে পারে পারবে না যে অনুভূতিটা কেমন। তো আজকে এই পর্যন্ত, টাটা।